কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে করছে তো? হ্যাঁ হ্যাঁ, এবার তোমরাও পারবে, সবাই পারবে খেতে, আর খুব কম খরচে। আর তোমাদেরকে রেস্টুরেন্টে গিয়ে অনেক অনেক পয়সা খরচা করে খেতে হবে না। চিংড়ি মাছের কাটলেট চলো বাড়িতে খুব কম খরচে খুব সহজে কিভাবে বানাবে আজ আমি তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আর খেতে, এটা খেলে তবেই বুঝতে পারবে, দুর্দান্ত খেতে লাগে। আমার বাড়িতে তো এতগুলো চিংড়ি মাছের কাটলেট বানালাম, কিন্তু নিমেষের মধ্যে কোথাও একদম উড়ে গেল। তো চলো কিভাবে বানিয়েছি আমি এই কাটলেট, আর চল তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। দেখো চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ, খুব বেশি বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজ আছে। তো চিংড়ি মাছগুলো আগে প্রথমে ভালো করে বেছে নিতে হবে। চিংড়ি মাছের পোটটাতে দেবে একটা সুতোর মতন অংশ থাকে, সুতোর মতন টান দিলেই বেরিয়ে আসে ওই পিঠের কাছে, ওটাকে কেটে আগে বের করে নিতে হবে। আর মাথাগুলোর থেকে একটা কালো মতো অংশ থাকে, ওটাকেও বের করে দিতে হয় কেটে। ব্যাস ওইটা বের করে নিলেই ব্যাস, আর কিছু আর সুর টুরগুলোতে কেটে দিতেই হয়। চলো আমি তার প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে নিলাম, আর নুন হলুদ একটু মাখিয়ে এবার বাড়িতেই টুথপিক ছিল ওইগুলোই আমার কাছে ছিল, ওর থেকে আর বড় ছিল না, তো এই যা চিংড়ি মাছের সাইজ ওগুলোই ঠিক ছিল। তো আমি কিছু নিয়ে নিলাম, নিয়ে এবার কাঠিগুলো চিংড়ি মাছের মধ্যে ভরে দিলাম, যাতে চিংড়ি মাছটা তেলে পড়ার পরে কুকড়ে জড়ো হয়ে না যায়। তো চলো দেখো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। যদি তোমরা বানিয়ে এরকম বানিয়ে বাড়িতে সবাইকে অবাক করে মানে সবাইকে চমকে দিতে চাও, তো ভিডিওটা একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। ব্যাস আমার ওইদিকে মাছে কাঠি ভরা হয়ে গেল, মাছ রেডি। এবার এদিকে কিছু আলুকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন ভালো করে থেঁসে নিচ্ছি। খুব ভালো করে আলুটা কিন্তু থেঁসে নিতে হবে। থেঁসে নিয়ে আলুটা মানে মিহি করে থাসা হয়ে গেলে ওর মধ্যে আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। আন্দাজ করে আলুটার মধ্যে যতটা নুন লাগবে নুনটা অতটা দিয়ে দিতে হবে। দেখো আলুটা সুন্দর করে আমি থেঁসে নিয়ে রেডি করে রাখলাম। আর এদিকে কি কি মশলা নিয়েছি দেখো, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর রসুন নিয়েছি। তো চলো এই মশলাগুলো আমি আস্তে আস্তে রান্নার জন্য রেডি করে নিই। আর এখানে নিয়েছি আমি কসুরি মেথি পাতা। আমি চপ টপ বানালে এই কসুরি মেথি পাতাটা ব্যবহার করি, এর ফ্লেভারটা খুবই ভালো লাগে চপেতে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো অল্প মতো নিয়েছি কসুরি মেথি পাতা। আর এখানে দেখো আদাটাকে কুড়িয়ে নিয়েছি আর রসুনটাকে থেঁতো করে নিয়েছি আর লঙ্কাটা কুচি কুচি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম। তো এবার রসুনটাকে আমি থেঁতো করে রেখেছিলাম, ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হতে ওর মধ্যে আমি আদা কুচি আর লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। আদাটাকে কুড়িয়ে রেখেছিলাম, তো ওগুলো সব আমি ওর মধ্যে দিয়ে দিলাম, নিয়ে একটু ফ্রাই করে নিলাম।
অল্প একটু ভেজে নেওয়ার পরে মেথি পাতাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। যতটুকু রেখেছিলাম ওটার মধ্যে আমি ওটাও দিয়ে দিলাম। অল্প নাড়িয়ে নেব। এবারে এক এক করে আমি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব, কারণ খুব বেশি কড়া করে ভাজা চলবে না মশলাটা। দেখো এক এক করে আমি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি কিছু মশলা এতে দেবো না, হলুদ গুঁড়ো অল্প স্বাদ মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিলাম। লঙ্কাটা একটু বেশি দিলাম, কারণ চপ তো একটু মুখরোচক, নুন ঝাল না হলে ভালো লাগবে না, সেই জন্য লঙ্কা কুচিও কিছু দিয়েছিলাম, কাঁচা লঙ্কার কুচি। আর লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে এবার মশলাটা আর একটু কষিয়ে নেব ভালো করে। বেশ ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন। আলুতে যেহেতু আমার নুন দেওয়া আছে, এর এই মশলার মধ্যে অল্পই নুনটা দেব, খুব কম, বেশি নুন দেবো না, মানে অল্প দেবো, সামান্য মতো। তো নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। নিয়ে এরপরে কষানো হয়ে গেলে আলু মাখাটা যেটা আমি মেখে রেডি করে রেখেছিলাম ওই আলুটা ওর মধ্যে ঢেলে দেব। দেখো আলুটা যেটা মেখে রেখেছিলাম ওর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আলুটার সাথে মশলাটা মেশাতে হবে আমাকে, আর একটু ভালো করে মানে ওটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যেন পুরো আলুটার মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তো এটা একটু অল্প টাইম দিয়েই করবে, কারণ ভালো করে মশলাটা পুরো আলুটার মধ্যে একদম মিশে যেতে হবে, আর একটু আলুটা বেশ ভালো করে ভাজতেও হবে। তো দেখো আমি আলুটাকে একদম সুন্দর করে একদম মশলার সাথে মিশিয়ে নিয়েছি, ভালো করে ভেজেও নিয়েছি। আর তোমাদের বলে রাখি, এটাতে তোমরা মানে স্বাদটা ব্যালেন্সের জন্য অল্প দু চারটা চিনি দিতে পারো, মিষ্টি যারা খাও, আর যারা খাও না তারা না দিলেও চলবে, এটা অপশনাল। তো আমি দিয়েছিলাম, ওটা আর ক্যামেরাতে ধরা হয়নি, আমি অল্প দিয়েছিলাম চিনি। আমি দিই সব, মানে যে যাই রান্না করি সব তরকারিতে স্বাদটা, স্বাদের জন্য মানে ব্যালেন্সের জন্য একটু অল্প চিনিটা দিই আমি। তো এটা তো অল্প দিয়েছিলাম। ব্যাস আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি বাটির মধ্যে অল্প বেসনকে গুলে রেখেছি, মানে পাতলা করে বেসনটাকে অল্প গুলে রেখেছি। তোমরা বেসনের বদলে ময়দাও দিতে পারো, তো আমি ময়দাটা দিই না, ময়দাটা খাওয়া এখন বারণ মানাই করছে পেটের জন্য, তো ময়দাটা খেলে ক্ষতি, ওই জন্য ময়দাটা আমি এখন মানে খুব কমই ময়দা ব্যবহার করি, তো সেই জন্য আমি বেসনটাই দিলাম। তোমরা চাইলে ময়দাও দিতে পারো যদি তোমরা পছন্দ করো। এবারে দেখো আমি কিভাবে মানে কাটলেটগুলো রেডি করছি। পুরটা নিয়ে আমি মাছটার মানে কাঁটার অংশটা, যেটা মাথা বলে না, ওটা কি বলো তোমরা আমি জানি না চিংড়ি মাছের, তো আমি তো ওটাকে মাথায় বলি, চোখ যেহেতু থাকে তো মাথায় তো হবে, মাথার কাছেই তো চোখ থাকবে না, তো সেই জন্য আমি ওই দিকটাকে মাথা বলি, অনেকে এই দিকটাকে মাথা বলে না লেজ বলে, আমি সত্যিই জানি না। তো যাই হোক ওইভাবে মাথাটার মধ্যে আমি পুরটাকে আলুর পুরটাকে দিয়ে পুরো কভার করে দিলাম। দিয়ে এরপর লেজটা ধরে তাকে বেসনে ডুবিয়ে বিস্কুটের মধ্যে দেখো ভালো করে আমি মাখিয়ে বিস্কুটটা বিস্কুটগুলোর মধ্যে ভালো করে আমি ওটাকে কোট করে নিচ্ছি। তো এইভাবে আমি সব চিংড়ি মাছের কাটলেটগুলো আমি রেডি করব। দেখো আর একটা দেখে নাও, মাথাটার মধ্যে আমি পুরো পুরটা দিয়ে এরকম করে কভার করে দিলাম। সুন্দর করে কভারটা করবে যাতে খুব মানে ভাজতে গেলে খুলে না বেরিয়ে যায়। এইভাবে কভার করে নেবে, নিয়ে লেজটা ধরে বেসনে চুবিয়ে আর বিস্কুটের বিস্কুটগুলো আছে যেটা, ওই বিস্কুটগুলোর মধ্যে ভালো করে কোট করে নেবে। নিয়ে এইভাবে আমি সব কাটলেটগুলো রেডি করে নিলাম। দেখো সব কাটলেট রেডি করেছি, রেডি করে নিলাম। চারটা না পাঁচটা কাঠি কম পড়ে গিয়েছিলো স্টিকগুলো, ওই স্পিকগুলো, টুথপিকগুলো, তো ওইগুলোর জন্য আমি এই চারটেকে একটু অন্য শেপ দিয়ে দিয়েছি। তো দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে দেখতে, খাওয়ার থেকে মানে চোখেতেই বলে না, চোখে দেখাতেই অর্ধেক খাওয়া হয়ে যায়, তো সেই রকমই ব্যাপার। আর আমার বাড়িতে তো আমার সে দুই ছেলে টেবিলে বসে ওয়েট করছে কতক্ষণে তাদের মানে সামনে এগুলো গিয়ে হাজির হবে, গরম গরম ভাজা হবে, সস টস নিয়ে বসে গেছে তারা। তো চলো এবার এগুলো আস্তে আস্তে আমি ফ্রাই করে নিই। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেলেই ফ্রাই করব। অনেকে সাদা তেলে করে, কিন্তু আমার বর সর্ষের তেলের মানে ফ্রাইটাই পছন্দ করে, সাদা তেলে খেতে চায় না। সর্ষের তেলের টেস্টটা একটু আলাদা হয়। জানি সর্ষের তেলে খাওয়া অতটা, কিন্তু সাদা তেলটা বেশি ক্ষতি। তো যাই হোক, আমি সর্ষের তেলেই এগুলো মানে ফ্রাই করব। তো তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দিলাম। আর ওদিকে তার ওই দিক থেকে তারা আসছে বারবার, একটু তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো, পরে ক্যামেরা করবে, পরে ভিডিও করবে, তুমি আগে তাড়াতাড়ি ভেজে আমাদেরকে কিছু দিয়ে দাও, তারপরে তুমি ক্যামেরা করো। আর ভেজে দিয়ে দেওয়া হয়ে গেলে আর কী করে আমি ক্যামেরা করব বলো তো বন্ধুরা। তো চলো আমি ক্যামেরা ধরেই এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে কাজ করছি, কাজও বন্ধ নেই আর ভিডিও ক্যামেরা করাও বন্ধ নেই, দুটো হাতই আমার চলছে। তো যাই হোক, এগুলোকে আস্তে আস্তে আমি সব সব কটাকে ফ্রাই করে নিলাম। প্রথমে ছোটোগুলো দিয়ে দিলাম, ছোটোগুলো দিয়ে দিলাম, এরপরে বড়োগুলো আস্তে আস্তে আমি সব কটাকে ফ্রাই করে তুলে নিলাম।
দেখো এগুলো প্রায় হয়ে গেছে, খুব সুন্দর করে তুলে নিলাম। একদম মুচমুচে হয় জানো তো, যেহেতু এগুলো বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করা আছে না, তো খুবই মুচমুচে হয়। আর টেস্ট যা হয় না, এটা মুখে বলে স্বাদ, মানে এর স্বাদ মুখে বললে তোমরা বুঝবে না, সত্যি অপূর্ব লাগছিল খেতে। তোমরা মানে যদি বেশিও থাকে না, তোমরা দুদিন এটাকে ফ্রিজে রেখে দিতেও পারো। আস্তে আস্তে এইভাবে মানে ওই বিস্কুটের গুঁড়ো কোট করে সবগুলো ফ্রাই না করে ফ্রিজে তোমরা রেখে রেখে একটা দুটো করে ফ্রাই করেও খেতে পারো। এগুলো থাকে অনেক দিন থেকে যায়, নষ্ট হয় না। তো বাকিগুলো সব আমি এইভাবে এক এক করে সব কটা আমি ফ্রাই করে তুলে নেব। দেখো আমার চিংড়ি মাছের কাটলেট একদম সেজে গুজে ডাইনিং টেবিলে রেডি। তো যারা পেটুক মাস্টাররা ও যারা এগুলো সব ব্যবহার করবে তারা অনেকক্ষণ আগের থেকেই সস কাসুন্দি সব কিছু সাজিয়ে নিয়ে টেবিলে অনেকক্ষণ ধরে ওয়েট করছে কতক্ষণে এরা আসবে, তাদের সামনে এসে হাজির হবে। তো চলো আর বেশি কথা বলছি না, এখন ওদেরকে এগুলো ছেড়ে দেওয়াই ভালো। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরাও এবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে একবার দেখো, আমার কথা শুনে একবার বানিয়ে খেয়ে দেখো, কারণ চিংড়ি মাছ এখন সবার বাড়িতেই আসে, চিংড়ি মাছটা পাওয়া যায় অ্যাভেলেবেল। তো বানিয়ে একবার খেয়ে দেখো, তোমার তোমরা এই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে একদম আর কেউ কিনে খাবেই না, বাড়িতেই খেতে ইচ্ছে করলে ঝটাপট বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই খুব ভালো থেকো, আজকের মতন বাই, টাটা।